প্রাইমারির জন্য আলাদা অধিদপ্তর আছে।
সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের এন্ট্রি পদ নবম গ্রেডে উন্নীতকরণ, পদসোপন সংস্কার, স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বুধবার ২০ আগস্ট দুপুরে জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উদ্যোগে জেলা শহরের চৌরাস্তায় এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় বক্তব্যে শিক্ষকরা বলেন,
প্রাপ্য বকেয়া টাইম স্কেল সিলেকশন গ্রেড দিতে হবে। আমাদের দীর্ঘ 20 বছর ধরে আমরা কোনো টাইম স্কেল সিলেকশন গ্রেড পাইনি।
এই সময়ে এসে আমাদের দাবি মাধ্যমিকের শিক্ষকদের এন্ট্রি পদ নবম গ্রেড করতে হবে এবং আমাদেরকে মাধ্যমিককে স্বতন্ত্র অধিদপ্তরের আমাদের একদম জোর দাবি আমরা জানাচ্ছি।
তারা আরও বলেন, বৈষম্যের পাশাপাশি ষড়যন্ত্র করা হচ্ছে।
ঠাকুরগাঁও পঞ্চগড়ের কোনো স্কুলে কোনো ফুল ফ্লেজেড হেডমাস্টার নাই, ফুল ফ্লেজেড অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার নাই। এগুলি কি সরকার দেখে না? এটা এক ধরনের ষড়যন্ত্র। মাধ্যমিকে উপরের পোস্টগুলিকে ভ্যাকেন্ট রাখলে কলেজওয়ালাদের সুবিধা হয়, ডিডি পোস্ট দখল করার সুবিধা হয়, ডাইরেক্টর পোস্ট দখল করার সুবিধা হয়।
তারা ইচ্ছে করেই শূন্যতা তৈরি করে পদ দখল করছে।
এই সুবিধাগুলি অর্জনের জন্য তারা নিচেই একটা ভ্যাকুয়াম তৈরি করে, শূন্যতা তৈরি করে, যেন অ্যাসিস্ট্যান্ট হেড, হেড, ডিও এই পদগুলি শূন্য থাকে। ভবিষ্যতে বলতে পারে মাধ্যমিক অচল, এই জায়গাটার নিয়ন্ত্রণ কলেজকে নিতে হবে। সুতরাং আজকে সময়ের দাবি মাধ্যমিকের স্বতন্ত্র অধিদপ্তর। টেকনিক্যালের জন্য স্বতন্ত্র অধিদপ্তর আছে, তাহলে মাধ্যমিকের জন্য কেন নাই? প্রাইমারির জন্য আলাদা অধিদপ্তর আছে, মাদ্রাসার জন্য আলাদা শিক্ষা বোর্ড, আলাদা অধিদপ্তর আছে। এখন সময়ের দাবি শুধু মাধ্যমিকের জন্য আলাদা অধিদপ্তর চাই।
এ কর্মসূচিতে প্রায় শতাধিক শিক্ষক শিক্ষিকাবৃন্দ অংশ নেয়। পরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি স্মারকলিপি প্রদান করেন শিক্ষকরা।